আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতেই বি আর বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব গোম হত্যা নেপথ্যে কে জানালেন আসিফ নজরুল বিগত সরকার আমলে সংগঠিত গোম হত্যার বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এই গোম হত্যা নেপথ্যে রয়েছেন শেখ হাসিনা স্বয়ং নিজেই নির্দেশদাতা জানালেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে সব তথ্য তিনি এরপর জানাব কৃষক দলের নেতাকে গ্রেপ্তার করায় থানা ঘেরাও অতপর রাজশাহী মহানগর কৃষক দলের সদস্য সচিব আশরাফকে গ্রেপ্তার করায় পুলিশকে লাঞ্ছিত করেছে বিএনপির নেতাকর্মীরা তারা থানায় গিয়ে ওসিকে গালাগাল করে এবং হুমকি ধামকি দেয় শেষ পর্যন্ত পুলিশ সেই নেতাকে ছাড়েনি উল্লেখিত বিএনপি নেতা হত্যা মামলার আসামি বলে জানা গেছে এদিকে মুক্তিযুদ্ধে এক দল করেছে আমোদ প্রমোদ ও আরেক দল করেছে বিরোধিতা বললেন তারেক রহমান সালে যুদ্ধের সময় এক দল টপকে ভারতে আমোদ প্রমোদ করেছে করেছে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা আর বিএনপি একাই মহান মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করেছে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর অন্য দুই দল আওয়ামী লীগ ভারতে গিয়ে আমোদ প্রমোদ করেছে আর বাংলাদেশ জামাত ইসলাম দেশে স্বাধীনতা বিরোধী হিসেবে কাজ করেছে এবারে জানাব আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জিং বললেন যুবদলের সভাপতি মুন্না বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায় মুন্না বলেছেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে নেতাকর্মীদের মানুষের আস্থা অর্জন করতে হবে এদিকে চোয়াডাঙ্গায় প্রায় চার কোটি টাকার মাদক ধ্বংস করেছে বিজিবি চোয়াডাঙ্গা মেহেরপুর সীমান্তবর্তী এলাকায় হওয়া অবৈধ বিভিন্ন ধরনের মাদক দ্রব্য ধ্বংস করেছে বিজিবি ফেন্সিডিল মদ বিয়ার হেরোইন গাজা ও কোকেন সহ বিভিন্ন ধরনের মাদক দ্রব্য ধ্বংস করা হয় এসব মাদকের আনুমানিক বাজার মূল্য প্রায় চার কোটি টাকা এবং সর্বশেষ জানাব জামিনে মুক্তির পর কারাফোটক থেকে ফের গ্রেপ্তার হলেন সাবেক এমপি জামিনে মুক্তির পর ফোটকে আবারও আটক হয়েছেন রাজশাহী চার বাগমারা আসনের সাবেক এমপি আবুল কালাম আজাদ বুধবার উনতিরিশ জানুয়ারি রাত আটটার দিকে তিনি রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান এরপর কারা ফোটকেই তাকে আটক করে জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত গুমো হত্যা নেপথ্যে কে জানালেন আসিফ নজরুল বিগত সরকার আমলে সংগঠিত গুমো হত্যা নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল এই গুম হত্যা নেপথ্যে কে আছেন জানালেন তিনি বুধবার উনতিরিশ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে সব তথ্য জানান তিনি পাঠকদের জন্য স্ট্যাটাসটি তুলে ধরা হল সৈরাসা শেখ হাসিনা নিজেই গুমো হত্যার নির্দেশদাতা ছিলেন তারা সরাসরি নির্দেশ দিতেন তার সরাসরি নির্দেশেই গুমো হত্যার মতো ঘটনা ঘটেছে দেশে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচের এইচআরডব্লিউর এক প্রতিবেদনে মানবাধিকার লঙ্ঘনের এমন সব ভয়ঙ্কর তথ্য সামনে উঠে এসেছে আজ মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার এইচআরডব্লিউর এশিয়া অঞ্চলের পরিচালক ইলেইন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অধ্যাপক ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন এ সময় তারা প্রধান উপদেষ্টার কাছে জুলাই বিপ্লবের উপর একটি প্রতিবেদন হস্তান্তর তুলে ধরা হয়েছে প্রতিনিধি দলটি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন প্রচেষ্টার প্রশংসা করেছেন এইচ আর এশিয়া প্রধান বলেছেন আপনারা এখন পর্যন্ত যে অগ্রগতি করেছেন তাকে আমরা সাধুবাদ জানাই জুলাই আগস্টে গণ ধরে তিনি বলেছেন আমাদের সাধারণ মানুষ এখন জীবনের প্রতিটি ক্ষেত্রে মানবাধিকারের গুরুত্ব উপলব্ধি করছে তুলে ধরে বলা হয়েছে গোম হত্যার জন্য দায়ী কর্মকর্তাদের অপরাধের জন্য জবাবদেহিতার আওতায় আনা উচিত তিনি বলেন এখানে জবাবদিহিতা থাকা অত্যন্ত জরুরি সৈরাষ্টা শেখ হাসিনা শাসন আমলে কঠিন পরিস্থিতির মধ্যে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচের যে প্রচেষ্টা ছিল তার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস বলেছেন গত ষোলো বছরে আপনাদের প্রতিবেদনগুলোতে ষোলো বছরের একনাক শাসনামলের ব্যাপক অপরাধ উন্মেচনের সহায়ক হয়েছে কৃষক দলের নেতাকে গ্রেপ্তার করায় থানা ঘেরাও অতপর রাজশাহী মহানগর কৃষক দলের সদস্য সচিব আশরাফকে গ্রেপ্তার করায় পুলিশকে লাঞ্ছিত করেছে কৃষক দল ও ছাত্র দলের কর্মীরা বুধবার উনত্রিশ জানুয়ারি রাত নয়টার সময় একটি হত্যা মামলার কল রেকর্ডের সূত্র ধরে আশরাফকে গ্রেপ্তার করে শামুক থানায় নিয়ে আসা হয় কিছুক্ষণ পরে কৃষক দল ও ছাত্রদলের বেশ কিছু নেতাকর্মী থানা ঘেরাও করে ওসি রুমে এসে হট্টগোল শুরু করে সেখানে আশরাফকে ছেড়ে দিতে চাপ দেয় তারা পুলিশ কৃষক দল নেতা আশরাফকে ছাড়তে না চাইলে তারা পুলিশকে ধাক্কা ধাক্কি এবং গালিগালাজ করে পরে মহানগর কৃষক দলের আহ্বায়ক মীমাংসার আলোচনা করে মহানগর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শামীম জানান আমরা পুলিশের সঙ্গে কথা বলেছি বিস্তারিত পরে জানাব বিএনপির কিছু উচ্ল নেতাকর্মী থানা ঘেরাও করে পুলিশের উপর ঘটনা নিন্দনীয় বলে জানান তিনি মুক্তিযুদ্ধে একদল আমোদ প্রমোদ করেছে আরেক দল বিরোধিতা করেছে উনিশশো দল বর্ডার টপকে ভারতে আমোদ প্রমোদ করে আবার স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুধবার উনতিরিশ জানুয়ারি সন্ধ্যায় জোহানডিম ব্যালিমিলনায়তনে জিনাইদা যশোর ও নড়াইল জেলা বিএনপি আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা জনসম্পৃক্ত শীর্ষক এক কর্মশালা ভার্চুয়ালি যুক্ত হয়ে সব কথা বলেন তিনি তিনি বলেছেন দেশপ্রেম ইমানের অঙ্গ দেশের মানুষের অধিকার রক্ষা করাও ইমানের মধ্য পড়ে তারেক রহমান বলেছেন সৈরাসারি হাসিনা সরকারের আমলে ষোলো বছরে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা খুনগুম হামলা মামলার শিকার হয়েছে দেশ ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন জনগণের একটি বিশাল অংশ বিশ্বাস করে আগামীতে দেশের যদি ভালো কিছু হয় সেটা বিএনপির দ্বারাই হবে পিতাকে স্মরণ করে তিনি বলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি রহমান দেশ গঠনে মাঠে ঘাটে হেঁটে হেঁটে কাজ করেছেন আমরা শহীদ সেই নীতি নিয়ে কাজ করতে চাই বিএনপির একত্রিশ দফা কেবল দেড়শো দেশের মানুষের জন্য উল্লেখ করে তারেক রহমান বলেছেন একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই যেটি মানুষ প্রত্যাশা করে এই পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয় যে বলব আর হয়ে যাবে এজন্য জনগণের আস্থা ধরে রাখতে হবে নিজেদের পরিবর্তন করতে হবে আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে তাই আমাদের ভাবনায় শুধু জনগণ জনগণ ও জনগণ শুধু তাই নয় এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সব জুলুম নির্যাতনের প্রতিশোধ নেব বিএনপির দ্বিতীয় প্রধান নেতা বলেছেন আমি প্রতিবারই বলছি সামনের পথ মোটেও মসিন হবে না বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র করা হচ্ছে এসব ষড়যন্ত্র মোকাবেলা করা আমাদের ঐক্য ঐক্যবদ্ধ দায়িত্ব হবে জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না মানুষের আস্থা ভালোবাসা অর্জনে দলের নেতাকর্মীদের এক থাকতে হবে বিএনপির লাখ লাখ নেতাকর্মীকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে একাত্তর সালে একটা দল মুক্তিযুদ্ধে অংশ না নিয়ে দেশ ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে গিয়েছিল উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন আরেকটি দল মহান মুক্তিযুদ্ধে সরাসরি বিরোধিতা করেছে কিন্তু বিএনপি এমন একটি দল যারা মুক্তিযুদ্ধ পরবর্তী দেশ গঠনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আগামী নির্বাচনের প্রসঙ্গে তিনি বলেছেন আমরা একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষা পুরো জাতি নির্বাচনের জন্য অপেক্ষায় রয়েছে জনগণ বিএনপিকে রাষ্ট্রক্ষমতায় আনার জন্য উন্মুখ হয়ে আছে আগামী নির্বাচনে রাষ্ট্রক্ষমতায় যেতে হলে আমাদের সকল নেতাকর্মীকে জনগণের আস্থা অর্জন করতে হবে